প্রতিদিন সকাল হয়, সূর্য ওঠে, নতুন দিন আসে, কিন্তু আমাদের মন কি সত্যিই শান্ত থাকে? ঘুম থেকে উঠেই চিন্তা শুরু হয়ে যায়, কাজ, টাকা, সম্পর্ক, ভবিষ্যৎ, ভয়। আজ আমরা জানব আমাদের মন এত চঞ্চল কেন, আর এই চঞ্চল মনকে শান্ত করার জন্য শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন। এই কথাগুলো যদি মন দিয়ে শোনেন, তাহলে শুধু মন শান্তই হবে না, জীবনকেও নতুনভাবে দেখতে শিখবেন। আমাদের মন চঞ্চল কেন? মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন নিজেই শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, অস্থির, জেদি ও শক্তিশালী। একে নিয়ন্ত্রণ করা বাতাসকে ধরার মতো কঠিন। গীতা 6.34। দেখুন, এই সমস্যাটা শুধু আমাদের না, অর্জুনেরও ছিল। মন চঞ্চল হওয়ার আসল কারণ এক, ইচ্ছা ও কামনা। আমরা সবসময় কিছু চাই, আরও টাকা, আরও সম্মান, আরও সুখ। এই চাওয়ার শেষ নেই, তাই মনও থামে না। দুই, ভয়। ভবিষ্যতের ভয়। আমি সফল হব তো, সব হারিয়ে ফেলব না তো? এই ভয় মনকে কাঁপিয়ে দেয়। তিন, অতীতের বোঝা। যা হয়ে গেছে সেটাকেই বারবার মনে করি, অনুশোচনা, দুঃখ, রাগ। চার, ইন্দ্রিয়ের টান। চোখ যা দেখে, কান যা শোনে, মন সেদিকেই দৌড়ায়। শ্রীকৃষ্ণ কি উত্তর দিলেন অর্জুনের কথা শুনে? শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহু, মনকে নিয়ন্ত্রণ করা কঠিন ঠিকই, কিন্তু অসম্ভব নয়। অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে একে জয় করা যায়। গীতা 6.35। এখানে দুটি গুরুত্বপূর্ণ শব্দ, অভ্যাস। বারবার মনকে ভালো পথে ফেরানো। মন ছুটে গেলে আবার ফেরাও। বৈরাগ্য, সবকিছুর প্রতি অতিরিক্ত আসক্তি ছেড়ে দেওয়া। শ্রীকৃষ্ণ বলেননি সব ছেড়ে দাও, তিনি বলেছেন আসক্তি ছেড়ে দাও। কর্ম ও ফল নিয়ে গীতার শিক্ষা। গীতার সবচেয়ে বিখ্যাত উপদেশ, কর্ম করো, কিন্তু কর্মফলের প্রতি আসক্ত হয় না। গীতা 2.47। আমাদের মন অশান্ত হয় কেন জানেন? আমরা কাজের থেকেও ফল নিয়ে বেশি ভাবি। সফল না হলে কি হবে, লোকে কি বলবে, ফল যদি খারাপ হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার অধিকার শুধু কাজ করা পর্যন্ত, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যেদিন তুমি ফলের ভয় ছাড়তে পারবে, সেদিন থেকেই মন হালকা হবে। সুখ দুঃখ নিয়ে শ্রীকৃষ্ণের বাণী। জীবন মানেই সুখ আর দুঃখ। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি সুখ ও দুঃখে সমান থাকে, সে কখনো বিচলিত হয় না। গীতা 2.48। সমস্যা আসবেই, কিন্তু সমস্যা তোমাকে ভাঙবে কিনা সেটা নির্ভর করে তোমার মনের উপর। শান্ত মন থাকলে সব ঝড় সহজ হয়ে যায়। মনই বন্ধু, মনই শত্রু। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে নিজের মন দ্বারা উন্নত করো, কারণ মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। গীতা 6.5। যদি মনকে ভয়, রাগ, লোভে ছেড়ে দাও, মন শত্রু হবে। যদি মনকে বোঝাও, শেখাও, শান্ত করো, মন বন্ধু হয়ে যাবে। বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করব? প্রতিদিন সকালে 2-5 মিনিট গীতার একটি বাণী মনে করুন। কাজ করুন মন দিয়ে, ফল নিয়ে দুশ্চিন্তা কমান। যা আপনার নিয়ন্ত্রণে নেই তা ঈশ্বরের হাতে ছেড়ে দিন। মন ছুটে গেলে নিজেকে দোষ দেবেন না, শান্তভাবে ফিরিয়ে আনুন। শেষ কথা, শ্রীকৃষ্ণ আমাদের বলেন, শান্তি বাইরে নেই, শান্তি আছে নিজের মনের ভিতরে। মনকে জয় করতে পারলেই জীবন আপনা আপনি সুন্দর হয়ে যায়। প্রতিদিন সকালে গীতার অমৃতবাণী শুনুন, দেখবেন ধীরে ধীরে মন শান্ত হয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ এতক্ষণ বাংলা ভক্তি কথা চ্যানেলের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও